এরা এসপির সাথে দেখা করা যায় না বা এরা ডিসির সাথে দেখা করা যায় না সিরিয়াল দেওয়া কথা করার লাগে মাইলকে মাইল সিরিয়াল দিয়ে থাকার লাগে এখন আমার একটা দেখা করার সুযোগ ওই হিসেবে মনে করেন আমি তারা ঘরে ঘরে জিনিসটা নিয়ে আসছি না দেখা করতে পারি না না ওনার সাথে তো কোনো কথা হয় না এন সাংবাদিক ভাইরা প্রেস ক্লাবে এখানে থাকে বা সবসময় পাওয়া যায় আমি জানি ওই হিসেবে সে এটা মনে করেন ডাইরেক্ট প্রেস ক্লাবে নিয়ে আসছে বিভিন্ন নিউজ ইউজ হয়েছে এখন কোনো জায়গা থেকে খবর ঠোর মতো আসেন এর ময়লা হচ্ছে আমি তো ময়লার জন্য চেয়ারটা এখানে রাখি না এর আমি তো রাখতে বাধ্য আমি ওনার বাসাও চিনি চিনি না ওনার কোনো লোকও চিনি না আমি কার সাথে কথা বলবো মিডিয়ার সাথে মোটামুটি কথা বলা যাবো এরকম একটা ধারণা আমার আছে ওই আমি ঢাকা পেয়েছি লাভ মানে পাঁচ হাজার টাকা গাড়ি ভাড়া লাগছে গাড়ি ভাড়া ছাড়া আসি নব্বই হাজার টাকার মতো খরচ হয়েছে গাড়ি ভাড়া ছাড়া আমি উনি যদি যে আমার চেয়ার রিসিভ করে উনি যদি আমার চেয়ারে বসে তাহলে তো আমি সাইডে দাঁড়ায় একটা ছবি উঠতে পারবো টাকা পয়সা তোর দরকার নাই তা আপনি নব্বই টাকা খরচ করেছেন বলছেন এই টাকাটা আপনার জন্য একটু বেশি না না আমার জন্য বেশি বলতে আমি তো মনে করেন নিজে কাজ করি সব কিছু তো মনে করেন যে ডিমান্ড করে করা যায় না কিছু জিনিস আছে আমার বাইরে দিলে টিয়া হিসাব করা যাব না আমার মায়েরে দিলে টিয়া হিসাব করা যাব আমার ঘনিষ্ঠ লোকের দিলে টাকা হিসাব করে যাবো না অবশ্যই পারতাম কিন্তু আমার তো মনে সাধনা মিট না আগে তো কোনো আমার কোনো ছিল না পরিকল্পনাই ছিল না যখন আমি চার দোকানে গেলাম বলতেছে ডক্টর রিনুস লোক ভালো উনি দেশ চলাইতে পারবো ভালো উনি সব কিছু করবো ভালো দুর্নীতি করবো না এই চা খাবার গেল গো চাল কিনতে গেল গো ফাগুন কিনতে গেল গো এলাকা জ্বালা হয়ে গেছে গা সারা বাংলাদেশে জ্বালাই তো সবার কাছে যদি ভালো আমার কাছে তো খাবার খারাপ হওয়ার কোনো কারণ নাই সবাই চাচ্ছি যে আমার চেয়ারজন ডক্টর ইনুস সব

উনি যে আবার ছাত্র কথা বলে উনি ছাত্র ছাত্ররা কথা বলে উনিও শুনে তাহলে মনের মিল আছে ওদের ভিতরে ছাত্র এবং ডক্টর ইনু সাহেবের ভিতরে মনের মিল আছে মিল যদি না থাকতো একজন আর কথা শুনতো না